জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকো।
থামুন থামুন।
আজকের ফানি
এই কে রে তুই?
মাহি, তুমি টাকার জন্য আমাদের এতদিনের ভালোবাসাকে ভুলে একটা বুড়ো লোককে বিয়ে করলে?
ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর দেখাবো তোমাদের, তোমরা এনজয় করতে থাকো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
দুনিয়ায় টাকাই সবকিছু অন্তর। এই চলো।
আর ভিডিওতে যদি প্রথম এসে
মাহি,
এসো মাহি।
থাকো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
আমার সন্তান হয়নি বলে তুমি আবার বিয়ে করে আসলে স্বামী?
তো চলো আজকের ফানি ভিডিওগুলো শুরু করা যাক।
মোহিনী, আমার সন্তান চাই, তাই আজ থেকে তুমি এ বাড়ির চাকরানি আর মাহি এ বাড়ির বউরানি। চলে এসো মাহি।
স্বামী, ভগবান তুমি আমাকে একটা সন্তান দাও।
সত্যি এরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়,
আমি দেবো তোমাকে সন্তান।
কে?
আমার নিজেই দেখে হাসি পায়, তোমরা তো না হেসে থাকতেই পারবে না।
আমি অন্তর। তোমার একটা সন্তান হয়নি বলে তোমার স্বামী এই গরিবের ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছে। পেটে বালিশ ঢুকিয়ে নকল পেট বানিয়ে তোমার স্বামীকে গিয়ে বলো তোমার পেটে বাচ্চা।
তারপর কমাস পর সন্তান না হলে তখন?
তোমরা এভাবেই এদের সাপোর্ট করে যাও এবং এদের ভিডিওগুলো আরও বেশি বেশি করে শেয়ার
প্লিজ দিদি, তুমি যদি এই নাটকটা করো তাহলে তোমার স্বামী আমার মাহিকে ফিরিয়ে দেবে।
ঠিক আছে দিদি যখন বলেছিস তোর জন্য আমি মরতেও রাজি রে।
করো যাতে এরা আরও উপরে উঠতে পারে। এদের ভিডিওগুলো সত্যি খুবই অসাধারণ এবং ফানি কন্টেন্ট এরা তৈরি করে।
এ কি মোহিনী, হঠাৎ করে তোমার গর্ভে সন্তান এলো কি করে?
ভগবান আমার দুঃখ দেখে আমার গর্ভে সন্তান দিয়েছে স্বামী।
এতদিন পর যখন দয়া করলে ডাইরেক্ট বাচ্চা দিতে পারতো।
স্বামী, এবার তুমি একে ঘর থেকে বের করে দাও।
প্রতিদিন সাড়ে আটটার সময় আমার ভিডিও আসবে, তো অবশ্যই নোটিফিকেশান অন করে রাখো যাতে সবার আগে
এই আমি এই বাড়িতে ঢুকতে তোর মঙ্গল হলো আর তুই আমাকে তাড়াতে চাইছিস?
এই দূরা লক্ষ্মী ছাড়ি, যেদিন তোর বাচ্চা হবে সেদিন আসবি, দূরা।
তুমি আমার ভিডিও দেখতে পারো।
দিদি এদিকে এসো।
এরকম ফানি কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এদেরও পাশে থাকবেন
তোর জন্য আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, এবার আমি কোথায় যাব?
আইডিয়া, দিদি পেট থেকে বালিশ বের করে কাপড়ে জড়িয়ে গিয়ে বলো তোমার বাচ্চা হয়েছে।
যারা এরা উঠতে পারে আরও উপরে।
কিন্তু যদি বাচ্চার মুখ দেখতে চাই তখন?
বলবে এই সন্তানের বিবাহের আগে কেউ যদি এর মুখ দেখে তাহলে এ বালিশ হয়ে যাবে।
ঠিক আছে।
এই বালিশ বাচ্চা, নাও ধরো, এবার নিয়ে যাও।
মাহি এসো না।
না, তুমি আগে তোমার সবকিছু আমার নামে লিখে দাও, তাহলে তুমি আমাকে পাবে।
মাহি,
তো তোমরা প্রস্তুত হয়ে থাকো, আজকের ফানি ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর দেখাবো তোমাদের,
আরে মোহিনী, এক্ষুনি তোমার বাচ্চা হয়ে গেল। দেখি দেখি মুখটা দেখি।
না, বিয়ের আগে তুমি এই বাচ্চার মুখ দেখতে পারবে না।
তোমরা এনজয় করতে থাকো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তার মানে আগে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে, কিন্তু মেয়ে পাবো কোথায়?
আর ভিডিওতে যদি প্রথম এসে থাকো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো
আপনি আমার মাহিকে ফিরিয়ে দিন, আমাদের মেয়ে হলে আপনার ছেলের সাথে বিয়ে দেবো।
ঠিক বলেছো মাহি।
না।
হ্যাঁ স্বামী।
তো চলো আজকের ফানি ভিডিওগুলো শুরু করা যাক।
আর আমি স্বামী হতে পারলাম কই, তুমি তো আমাকে টাচই করতে দাও না।
আমি কি স্ক্রিন টাচ মোবাইল নাকি যে টাচ করে আমার ফোল্ডার খুলে নেবে? আমার গ্যালারি খুলতে গেলে দলিলে ছাপ দিতে হবে।
সত্যি এরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়,
দরকার নেই ভাই, তোর জিনিস তুই নিয়ে যা।
বিয়ে পাকা।
আমার নিজেই দেখে হাসি পায়, তোমরা তো না হেসে থাকতেই পারবে না।
মোহিনী, বিয়ে যখন পাকা হয়ে গেছে তাহলে এবার ছেলের মুখটা একটু দেখি। পরবর্তী পর্ব দেখতে চাইলে প্লিজ জানান।
এই দিদি বেরিয়ে এসে দেখ, আমি আবার একটা নতুন বয়ফ্রেন্ড এনেছি।
তোমরা এভাবেই এদের সাপোর্ট করে যাও এবং এদের ভিডিওগুলো আরও বেশি বেশি করে
সীমা, তোমার দিদিকে তো তোমার থেকে সুন্দর দেখতে।
নতুন, I say get out.
share করো যাতে এরা আরও
সত্যি তো তোমার থেকে।
I say get out.
উপরে উঠতে পারে।
যাচ্ছি যাচ্ছি।
এদের ভিডিওগুলো সত্যি খুবই অসাধারণ এবং ফানি content এরা তৈরি করে।
Seema, don't touch me.
তুই আমাকে মারলি বোন। ছোটবেলায় বাবা মা মরে যাওয়ার পর আমি তোকে কোলে করে মানুষ করেছি।
ও, ওই জন্য যত ছেলে লাইন করে আনি তুই তো রূপ দেখিয়ে তাদের পটিয়ে নিস।
কি বলিস বোন, তুই আমার সীমা হলে আমি তোর রেখা।
প্রতিদিন সাড়ে আটটার সময় আমার ভিডিও আসবে, তো অবশ্যই নোটিফিকেশান অন করে রাখো যাতে সবার
ঠিক আছে, তাহলে আজ থেকে তুই আমার জন্য সারা মুখে কালি মেখে কালো কুৎসিত সেজে থাকবি।
এই আমি ডাকাত, সুযোগ পেলেই লোকের ঘরে ঢুকে ভালো ভালো মেয়েদের অজ্ঞান করে তুলে নিয়ে গিয়ে তাদের ইজ্জত লুট করি।
আগে তুমি আমার ভিডিও দেখতে পারো। এরকম ফানি কন্টেন্ট দেখার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এদেরও পাশে থাকবেন যারা এরা
ও ডাকাত, তুমি আমার বোনকে ছেড়ে দাও, তুমি আমাকে তুলে নিয়ে যাও।
না, আমি কালো কুৎসিত মেয়েদের পছন্দ করি না।
উঠতে পারে আরও উপরে।
সীমা, সীমা
দিদি আমার সব শেষ।
তোর কিচ্ছু হয়নি সীমা। নতুন, তুমি আমার বোনকে বিয়ে করো।
অসম্ভব, একটা নষ্ট মেয়েকে আমি বিয়ে করব না। আমি তোমাকেই ভালোবাসি রেখা।
তুমি যদি সত্যিই ভালোবাসো তাহলে তুমি আমার বোনকে গ্রহণ করো নতুন।
তোমরা প্রস্তুত হয়ে থাকো।
মা, তিন ভাই বাড়িতে খেলা কর, আমি এক্ষুনি আসছি।
ফানি ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর দেখাবো তোমাদের, তোমরা এনজয় করতে থাকো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আহা হা হা, এত সুন্দর মেয়েটা বোবা ভিক্ষে করছে। তোমাকে আর ভিক্ষে করতে হবে না, তুমি আমার একটা ছেলেকে বিয়ে করো।
আর ভিডিওতে যদি প্রথম এসে থাকো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
এই এই মেয়েটাকে তোরা কে বিয়ে করবি? হাত তোল।
তো চলো আজকের ফানি ভিডিওগুলো শুরু করা যাক।
আরে তিনজন হাত তুললি, একটা মেয়েকে কি তোরা তিনজনই বিয়ে করবি নাকি?
না না মা, তোমার যাকে পছন্দ তার সাথেই দাও।
সত্যি এরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার নিজেই দেখে হাসি পায়, তোমরা তো না হেসে থাকতেই পারবে না।
না না, মা হয়ে কি আর আমি কোনো ছেলেকে অপছন্দ করতে পারি? যাও মা, তুমি আমার তিনটে ছেলেকেই বিয়ে করো।